আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন World of Tech Lovers. গত এক মাস যাবৎ আমি আমার প্রাইমারি ফোন হিসেবে ব্যবহার করছি স্যামসাংয়ের latest midrange device Galaxy A17 5G। বাজারে আসার পর এই ফোনটি নিয়ে অনেক বেশি হাইপ ছিল, কিন্তু এক মাস পর এই ফোনটির বাস্তব অভিজ্ঞতা কেমন? 27,000 টাকা থেকে 33,000 টাকা এই বাজেটে কি এই ফোনটা নেওয়া ঠিক হবে? চলুন তাহলে বিস্তারিত জেনে নেই আজকের ভিডিও থেকে। শুরুতে ফোনটির দামটি জানিয়ে দিই। ফোনটি 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস ছিল আপনার 27,500 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস ছিল আপনার 29,600 টাকা এবং 8 জিবি 256 জিবি ফোনটির ভেরিয়েন্ট ছিল, ওই ভেরিয়েন্টের দাম ছিল আপনার 33,700 টাকা। প্রথমে কথা বলি ফোনটির ডিজাইন নিয়ে। স্যামসাং তাদের সিগনেচার লিনিয়ার ক্যামেরা সেটআপ কিন্তু ধরে রেখেছে এখানে। তবে ফোনটির সবচেয়ে মূল আকর্ষণ ছিল ফোনটির স্লিমনেস। ফোনটি ধরতে খুবই হালকা এবং খুবই স্লিম ছিল, যদি ফোনটির প্রিভিয়াস জেনারেশনের সাথে কম্পেয়ার করি। স্যামসাং তাদের সাইড ফ্রেমে কি আইল্যান্ড ডিজাইন ব্যবহার করেছে, যার জন্য পাওয়ার বাটন এবং ভলিউম বাটন গ্রিপটা আরও বেশি আগের থেকে উন্নত হয়েছে। এই বাজেট সেগমেন্ট ফোনটি বডি কিন্তু প্লাস্টিক মেড করা হয়েছে। আরেকটা ভালো বিষয় হলো ফোনটির ফ্রন্টে দেওয়া হচ্ছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন। তাছাড়া ফোনটি দেওয়া হচ্ছে IP54 এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট, যেটা কিনা এই প্রাইস পয়েন্ট অন্যান্য ব্র্যান্ড তুলনায় পিছিয়ে থাকবে, কারণ অন্যান্য ব্র্যান্ড কিন্তু IP69-এর মতো ভালো মানের একটি ওয়াটার রেজিস্ট্যান্ট দিচ্ছে এখানে, সেই দিকে একটু পিছিয়ে থাকবে এই ফোনটি। তাছাড়া কিন্তু টুকিটাকি ছিটাফোটা পানিতে কিন্তু ফোনটা সুরক্ষিত থাকবে আপনার। এই ফোনটি দেওয়া হচ্ছে 6.7 inch Super AMOLED display with Full HD+ resolution। Colour reproduction এবং ব্ল্যাক লেভেল ছিল টপ নচ। মুভি দেখা কিংবা সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করার ক্ষেত্রে খুব চমৎকার একটা এক্সপিরিয়েন্স দেবে আপনাকে। এই ফোনটি দেখে অনেকে ভাবতে পারেন একটি 120 হার্জের ডিসপ্লে, বাট এটা 120 হার্জ না, 90 হার্জ দেওয়া হচ্ছে ফোনটিতে। বাট ফোনটি অপটিমাইজেশন অর্থাৎ স্যামসাংয়ের অপটিমাইজেশনের জন্য ফোনটির 90 হার্জের ফিল আসলে হয়নি, স্লো হ্যাংয়ে দেখা পায়নি, খুব স্মুথ ছিল ফোনটি অপারেট করার সময়। আরেকটা জিনিস লক্ষণীয় হচ্ছে এই ফোনটিতে ডিসপ্লে নিটস কিন্তু স্যামসাং একটু কম দিয়েছে, অর্থাৎ 800 নিটসে একটি ডিসপ্লে দিয়েছে, যেটা এই প্রাইস সেগমেন্টে অন্যান্য ব্র্যান্ড কিন্তু 2000, 4000 কি 6000 নিটসের একটা ব্রাইট ডিসপ্লে দিচ্ছে। সে তুলনায় কিন্তু স্যামসাংয়ের ডিসপ্লে নিটস একটু কম, অর্থাৎ আলোটা একটু কম পাবেন। যদি আপনি ডিরেক্ট সানলাইটে ফোনটা ইউজ করছেন সেক্ষেত্রে ব্রাইটনেসের ঘাটতি কিছুটা হলেও ফিল করবেন, বাট ইনডোর কন্ডিশনে তেমন একটা সমস্যা হয়নি। আর একটু বাইরে গেলে ছায়াযুক্ত স্থানে ফোনটা ইউজ করলে ব্রাইটনেস নিয়ে আশা করি কোনো ঘাটতি পাবেন না, বাট ডিসপ্লে কোয়ালিটি কিন্তু টপ নচ ছিল, এটা বলতেই হয় আসলে। ফোনটি ব্যবহার করার সময় একটা জিনিস আপনার চোখে ধরা পড়বে, আর সেটা হলো you shape notch, যেটা কিনা 2025 সালে এসে একটা ব্যাকডেটেড ডিসপ্লে টেকনোলজি বলতে পারেন। স্যামসাং এখানে কিন্তু পাঞ্চ হোল একটা ডিসপ্লে দিতে পারতো, সেক্ষেত্রে কিন্তু একটা মানানসই ডিসপ্লে হতে পারতো।
ফোনটিতে ইউজ করা হয়েছে 5 ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ডের একটি এক্সিনোসের 1330 সিরিজের 5G একটি Processor। এই ফোনটি রান করছে স্যামসাংয়ের ওয়ান UI 7 এবং অ্যান্ড্রয়েড 15। আর স্যামসাং কথা দিয়েছে এই ফোনটিতে আপনি 6 বছরের সফটওয়্যার এবং ওএস আপডেট পেয়ে যাবেন। সো টেনশন ফ্রিভাবে 2021 সাল পর্যন্ত সুন্দরভাবে ফোনটাকে চালাতে পারবেন। Samsung A17 5G ফোনটির পেছনে দেওয়া হচ্ছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রথমটি ছিল 50 মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা, তারপর থাকছে 8 মেগাপিক্সেল একটি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, দেন থাকছে একটা 5 মেগাপিক্সেল মাইক্রো ক্যামেরা। দিনের আলোতে স্যামসাং ক্যামেরা দিয়ে চিরচেনা ভাইব্রেন্ট এবং সোশ্যাল মিডিয়ার রেডি পিকচার ছবি পাওয়া যায়। তাছাড়া দিনের আলোতে ছবিগুলোর ডিটেলসগুলো খুব চমৎকার ছিল আর ডাইনামিক রেঞ্জে কিন্তু ভালো রেজাল্ট করছিল ফোনটির ক্যামেরা। আর যারা মূলত ফোনটিতে ভিডিওগ্রাফি করবেন তার জন্য ফোনটির পেছনে ক্যামেরা কিন্তু ওআইএস সিস্টেম দেওয়া আছে, অর্থাৎ স্টেবল ভিডিও কোয়ালিটি পেয়ে যাবেন ফোনটিতে ভিডিও করার সময়। তাছাড়া আমরা Samsung A17 5G night মোডটা আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ করা হয়েছে, ডিটেলস কিন্তু আগের থেকে অনেকটা বেটার হয়েছে। আর ফোনটির ফ্রন্টে যদি আমরা লক্ষ্য করি, ফ্রন্টে পেয়ে যাবো আমরা 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, তাই স্ক্রিন টোন মোটামুটি ন্যাচারাল রাখার চেষ্টা করে আর ছবির কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল যদি প্রাইস কম্পেয়ার করা হয়। Samsung A17 5G এই ফোনটিতে দেওয়া হচ্ছে 5000 এমপের ব্যাটারি উইথ 15 ওয়াটের চার্জার, যেখানে অন্যান্য ব্র্যান্ডে এই প্রাইস পয়েন্টে 6000 7000 এমপের ব্যাটারি দিচ্ছে এবং 45 ওয়াটের চার্জার দিচ্ছে। খুব দ্রুত চার্জও হচ্ছে এবং চার্জ ব্যাকআপ কিন্তু ভালো দিচ্ছে। সেখানে কিন্তু Samsung A17 5G কিছুটা হলে পিছিয়ে থাকবে চার্জ ব্যাকআপের দিক দিয়ে। তাছাড়া ফোনটি কিন্তু 25 ওয়াটের চার্জার সাপোর্ট করছে। সো মার্কেট থেকে একটু অথেন্টিক স্যামসাংয়ের চার্জার কিনে কিন্তু সেক্ষেত্রে আপনি চার্জ দিলে কিছুটা তাড়াতাড়ি চার্জ হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টার মতো সময় লাগতে পারে সেক্ষেত্রে। তাহলে 7500 থেকে 33,700 এই প্রাইস পয়েন্টে Samsung A17 5G ফোনটি নেওয়াটা কি ঠিক হবে আপনার জন্য? যদি আপনি সাধারণ ইউজার হন, মোটামুটি ভালো মানের একটা ডিসপ্লে চান কিংবা দিনের আলোতে ভালো মানের ছবি ক্যাপচার করতে চান কিংবা 6 বছর সফটওয়্যার আপডেটের নিশ্চয়তা চান, সেক্ষেত্রে এই ফোনটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। আর আপনি যদি টার্গেট রাখেন এই ফোনটাতে হেভি গেমিং করবেন, অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ চান কিংবা ফাস্ট চার্জিং চান, সেক্ষেত্রে অবশ্যই এই ফোনটাকে না বলবো, কারণ এই ফোনটা কিন্তু এরকম জিনিস পাচ্ছেন না আপনি। সব মিলিয়ে Samsung A17 5G value for money allrounder একটি ফোন। আর ভ্যালু ফর মানি আমি সবসময় বলি আপনার রুচি এবং পছন্দের উপর ডিপেন্ড করে। সো এই ছিল মূলত Samsung A17 5G আমার এক মাসে ইউজিং এক্সপিরিয়েন্স। সবার কাছে কেমন লাগলো পুরো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই সেটা লিখে দেবেন, খুব শীঘ্রই আপনার কোশ্চেন অ্যান্সার আমি দিয়ে দেবো। যারা মূলত নতুন আছেন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার চ্যানেল নতুন কিছু ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে চলে আসে। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা আমাকে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। তো সবাই আমার সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটাকে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে সবার সাথে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
World of Tech Lovers.